মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার জন্মদিন উপলক্ষে আইজিএম হাসপাতালের কমপ্লেক্সে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য দপ্তরের কর্মচারী বৃন্দের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আট নং টাউন বরদলি মণ্ডল ও সাত রামনগর মণ্ডলের সভাপতি, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার এবং সেখানে দীপক মজুমদার কি বক্তব্য রাখেন শুনবো একবার।
কারণ আমরা জানি, ডাক্তারবাবুরা আছেন, ভালো জানেন, আমাদের রাজ্যে চোদ্দটি ব্লাড ব্যাংক, সরকার অনুমোদিত বারোটি, দুটি বেসরকারি। তো এই যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্ত।
রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান শিবির। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।